নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছেন সবাই? সানি সৌরর একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আচ্ছা, আপনারা সবাই ভালো আছেন তো? আপনারা হয়তো অনেকেই জানেন না আমি একটু ঘুরতে গেছিলাম। কোথায় গেছিলাম সেটাও বলবো। আমি গেছিলাম শ্রীক্ষেত্র পুরী দর্শনে। প্রত্যেক বছরই যাওয়া হয়, এবছরও তার অন্যথা হয়নি। পুরী থেকে ঘুরে এসেছিল পৌষ কালী পুজো, মানে বুঝতেই পাচ্ছেন কতটা চাপ ছিল। যেদিন ফিরলাম সেই দিনই ছিল পৌষ কালী পুজো, পৌষ মাসের অমাবস্যা। একটা কথা বলতে পারেন যে আমার খুবই ভাগ্য ভালো ছিল, পৌষ কালী পুজোর দিনকে আমরা পুরীতে থাকিনি, সেই দিন আমরা বাড়ি ফিরে গেছিলাম। আসলে টিকিটটা কাটা হয়েছিল প্রায় চার মাস সাড়ে চার মাস আগে। তো তখন অবশ্য মাথায় ছিল না যে জানুয়ারি মাসে পৌষ কালী পুজো আছে। আর বড়মার হয়তো ইচ্ছা ছিল অমাবস্যার দিনকেই আমরা বাড়ি ফিরবো, তাই অমাবস্যার দিনকে বাড়ি ফিরেই সকাল সকাল আগে চলে গেলাম মার্কেটে বড়মার পুজোর সামগ্রী কিনতে। সেগুলো কিনে নিয়ে এসেই চলে গেলাম স্নান ঘরে। একদম সকাল সকাল স্নানটা সেরে নিয়েই লেগে পড়লাম পুজোর কাজে। প্রথমে ঠাকুরঘরটা তো ভালো করে মুছে নিতেই হবে। প্রথমত এতদিন বাড়িতে ছিলাম না, ভালো করে মোছা পড়েছিল ঠিকই কথা, তবুও নিজের হাতে কাজ করি তো, ওর জন্য একটু মনটা খুঁতখুত করে। আমি দেশের যেই প্রান্তেই যাই না কেন মায়ের কাছে সর্বদাই লোক থাকে পুজো সেবা দেওয়ার জন্য। তার হাত থেকেই প্রত্যেকদিন ধোয়া মোছা পুজো আদি সবই পড়েছিল। ঘর মোছা হয়ে যাওয়ার পর পিতলের জিনিসগুলোকে ভালো করে মেজে ঘষে নিয়েছিলাম। এবার ভালো করে সাজিয়ে গুছিয়ে নেব। আসলে পরিপাটি করে না করলে যেন মনটা আমার একদম ভালো লাগে না। সে আপনারা সবসময় বলেন যে দাদা এত সুন্দর করে গুছিয়ে করেন কি করে? আসলে সবই মায়ের ইচ্ছা। আর আমার সত্যি কথা বলতে গেলে খুবই ভালো লাগে পরিপাটি করে কাজ করতে। আসলে আমি ছোট্ট থেকেই খুব গুছিয়ে কাজ করতে পছন্দ করি। আর যেখানে মাকে আনন্দ দেওয়ার স্বার্থ জড়িয়ে আছে সেখানে তো আমাকে নিখুঁতভাবে কাজ করতেই হবে। পুরীতে গিয়ে আমি কিরকম কালো হয়েছে আমাকে দেখে বুঝতে পারছেন তো? আসলে ভীষণভাবে রোদে পড়েছি। আর আমাদের কলকাতার থেকে পুরীতে আহা কি যে গরম, সত্যি মনেই হয়নি যে আমি জানুয়ারি মাসে ঘুরতে গেছি পুরীতে। এতটাই গরম পেয়েছি ওইখানে বলাই বাহুল্য। শীতের বস্ত্র সবই নিয়ে গেছিলাম, কিন্তু একটাও কাজে আসেনি, এতটা গরম ছিল পুরীতে। আমরা যখন আজ ভোরে কলকাতার বুকে পা রাখলাম না, বিশ্বাস করবেন কিনা জানি না, ঠান্ডার রেশটা ভালো বুঝতে পেরেছি। সবাই বলে কলকাতায় নাকি ঠান্ডা নেই, আমি নিজেও বহুবার বলেছি কলকাতায় ঠান্ডা নেই। আসলে পুরী থেকে ঘুরে আসার পর আমি একদমই বলবো না কলকাতায় যে ঠান্ডা নেই, কলকাতায় ভালোই ঠান্ডা আছে। আসলে পুরীতে একদমই ঠান্ডা নেই।
জানেন তো বন্ধুরা, মায়ের জন্য খুব বেশি জোগাড় করতে পারিনি। পুরী থেকে নিয়ে এসেছিলাম মায়ের জন্য খাজা, আর এখান থেকে কিনে দিলাম মায়ের জন্য মোয়া। এই দুটো দিয়ে মাকে আজকে ভোগ দিলাম। আসলে সত্যি কথা বলতে গেলে আপনারা তো জানেন যে একটা রাজ্য থেকে ঘুরে এসেই সম্ভব হয় না দিনের দিন জোগাড় করা, তাও যতটা পেরেছি আমি জোগাড় করেছি। আর আমার পরম সৌভাগ্য যে মায়ের পুজোর দিনকে আমি বাইরে ছিলাম না। যদি সত্যি ভাগ্যক্রমে আমাদেরকে এই দিনটাতে বাইরে থাকতে হতো তাহলে না জানি কি যে হতো। মায়ের কাছে আমি ক্ষমা প্রাপ্তি। আসলে মাকে আমি একটা কথাই বলেছি যে মা, এবারের মতো ক্ষমা দিয়ে তুই খেয়ে নে, দুদিন পরেই আসছে পৌষ পার্বণ, তোকে ভালো করে রেঁধে বেড়ে খাওয়াবো, পিঠে পুলি মালাই চমচম সবই তোকে রেঁধে খাওয়াবো, তখন তুই স্ব আনন্দে গ্রহণ করিস। এখন না হয় তুই এই দুটি মিষ্টান্ন একটু হাসি মুখে গ্রহণ করে নে। মাকে আবার কি বললাম জানেন? মা দেখ, তোর জন্য আমি পুরীর নাম করা খাজা নিয়ে এসেছি, কাকাতুয়া। যদিও বা এখন গাঙ্গুরাম খুবই নাম করছে, তবে কিন্তু কাকাতুয়ার খাজা বহু পুরনো। আমি যখন ছোট ছিলাম তখনও দেখতাম কাকাতুয়ার খাজা কিন্তু খুব নাম করা ছিল, তবে এখনো তার অন্যথা হয় না, এখনো ভীষণ নাম করা কাকাতুয়ার খাজা। সেখান থেকে নিয়ে এসেছি বড় মায়ের জন্য খাজা। আপনাদের কাদের কাদের ভালো লাগে পুরীর কাকাতুয়ার খাজা আর তারাপীঠের কাকাতুয়ার প্যাড়া? কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে।
তো বন্ধুরা, আমি তো পৌষ মাসের অমাবস্যাটা কোনো রকমে সারলাম, কারণ আমি একটা দেশ থেকে সবেমাত্র ঘুরে এলাম। আর হ্যাঁ, পৌষ মাসের অমাবস্যাতে কিন্তু অনেকের বাড়িতেই পুজো হয়ে থাকে। আমার পরিবারে অনেক মেম্বারই আছে যাদের বাড়িতে পৌষ মাসের অমাবস্যাতে পুজো হয়েছে। কেমনভাবে আপনাদের বাড়িতে পৌষ মাসের অমাবস্যাতে পুজো হলো তা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই শেয়ার করে যাবেন, আমার খুব ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।